দেখো চামচ দেখেছো?
ওরে সর্বনাশ, এদিকে কি খেতো।
সমৃদ্ধ প্যারিসকেই প্রদর্শন করে। সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই লুভ প্যালেস মিউজিয়াম। ঢুকে পড়েছি লুভ প্যালেস মিউজিয়ামের কোর্টইয়ার্ডে। ছোটবেলায় ইতিহাসের সন তারিখ মনে রাখার ভয়ে ইতিহাসটা একটা ভয়ঙ্কর সাবজেক্ট ছিল, কিন্তু আদতে বিষয়টা যে ভীষণ ইন্টারেস্টিং সেটা বড় হওয়ার সাথে সাথেই বুঝতে পেরেছি।
সামনে। হ্যাঁ, এই তো, ওই তো দেখা যাচ্ছে।
ইতিহাসের প্রসঙ্গটা আনলাম কারণ মিউজিয়াম মানেই এক ঘর ইতিহাস। কি বিশাল এই লুভ প্যালেস সেটা আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন। ওই যে দূরে দেখা যাচ্ছে আইফেল টাওয়ার, আর এদিকটাতে আছে তুলুরিস গার্ডেন। মিউজিয়ামে ঢোকার জন্য আমরা অনলাইনে আগে থেকে টিকিট কেটে নিয়েছি। টিকিট মূল্য পড়েছে বাইশ ইউরো করে পার পারসন। সৃজান মাইনর, ওর লাগেনি। প্যালেস তৈরি হওয়া শুরু হয়েছিল এগারোশো নব্বই সালে রাজা ফিলিপ দ্বিতীয় সময়কালে। কিন্তু এখন আমরা এই প্যালেসের যে অংশটা দেখি তার বেশিরভাগটাই তৈরি হয়েছে সেভেন্টিন্থ থেকে নাইনটিন্থ সেঞ্চুরির মধ্যে।
এটাই তো নিচে, এটাই নিচে।
এই মিউজিয়ামে ঢোকার জন্য নাইনটিন এইট্টি নাইনে এই কাচের পিরামিড তৈরি করা হয়েছিল। কোর্টইয়ার্ডের মাঝখানের এই বড় পিরামিডটা দিয়ে এন্ট্রান্স, আর বাকি পিছনে ছোট তিনটে পিরামিড যেগুলো আছে আলোর সমস্যা মেটানোর জন্য। লুভ প্যালেস মিউজিয়াম পৃথিবীর সব থেকে বড় মিউজিয়াম। প্রতি বছর এখানে প্রায় এইট মিলিয়ন ভিজিটার্স আসেন। এটা প্যারিসের ন্যাশনাল আর্ট মিউজিয়াম। আমরা সিঁড়ি বেয়ে নিচে নেমে এসেছি, আর জয় ওই যে ছেলেকে নিয়ে স্ট্রলারে করে লিফটে নামলো। এখানে পাঁচ লক্ষেরও বেশি জিনিস প্রদর্শিত আছে আর পঁয়ত্রিশ হাজারেরও বেশি আর্ট কালেকশন আছে, যেটাকে আটটা ডিপার্টমেন্টে ভাগ করে এখানে সাজানো আছে, যার মধ্যে মোনালিসা অন্যতম। লুভ মিউজিয়াম মানেই মোনালিসার ছবি সবার আগে মনে আসে। লুভ যখন প্রথম তৈরি হয়েছিল তখন এটা ছিল ফ্রান্সের রাজাদের একটা ডিফেন্সিভ ক্যাসেল।
হাত ধরো না, ছেড়ে দাও।
পরে ফোরটিন সেঞ্চুরি থেকে এইটিন সেঞ্চুরির মধ্যে রাজপরিবার এখানে বসবাস করেছে, তখন এটা প্যালেস হয়েছে। সামনে যে স্কাল্পচারটা দেখা যাচ্ছে এটা হলো উইংড ভিক্টোরি বা গডেস অফ ভিক্টোরি। এটি একটি হেলেনিস্টিক সময়কালের গ্রিক স্কাল্পচার। খ্রিস্টপূর্ব তিনশো তেইশ সময়কালের একমাত্র টিকে থাকা গ্রিক স্কাল্পচার, যেটা রোমান কপি নয়। গ্রিসের সোমাত্রাস থেকে পাওয়া এই স্কাল্পচার এখন গ্রিস ফেরত পেতে চাইছে। আমরা এখন মিউজিয়ামের ডেনন উইংসের আর্ট গ্যালারির দিকে যাচ্ছি। লুভর প্যালেসের যে অংশটুকু এখন লুভর মিউজিয়াম হিসেবে রয়েছে সেটা ওপেন হয়েছিল সতেরোশো তিরানব্বই সালে। কিন্তু এই প্যালেসের মিউজিয়াম বা প্রদর্শনশালায় পরিণত হওয়ার গল্পটা কিন্তু অনেক আগে। গল্পটা পরে বলছি, তার আগে এই প্যালেসটা দেখিনি। এত সুন্দর প্যালেস, প্যালেস যেরকম হওয়ার কথা সত্যি সেরকম প্যালেস। যেমন আকার আয়তনে বিশাল, তেমনই এর কারুকার্য। এখন আমরা না হয় ম্যাপ নিয়ে ঘুরছি, প্রতিটা রুম লেভেলিং করা আছে, উইংস বলা আছে, সেই জন্য আমরা খুঁজে পাচ্ছি। কিন্তু আগের সময় কি হতো, আগে যারা এখানে বসবাস করতেন তারা কিভাবে এই ঘরগুলো খুঁজে পেতেন, খুব আশ্চর্যের ব্যাপার। আমরা এখন খুঁজছি আর্ট গ্যালারির সাতশো এগারো নম্বর ঘর, কারণ সেখানেই আছে বিখ্যাত মোনালিসার ছবি। পেয়ে গেছি সাতশো এগারো নম্বর রুম, আর এই হলো মোনালিসার ঘর। দেখুন সমস্ত লুভরের যে ভিড় সেটা মনে হয় এই ঘরের মধ্যেই রয়েছে। এত ভিড় এখানে মোনালিসার সামনে যাওয়া যাচ্ছে না। কিন্তু এই ঘরে আরও অনেক সুন্দর সুন্দর পেন্টিং রয়েছে। মোনালিসা কিন্তু খুব ছোট একটা পোর্ট্রেট পেন্টিং। লুভর মিউজিয়ামের সব থেকে দামি অবজেক্ট হলো এই মোনালিসা, আর তার জন্য প্রোটেকশান দেখুন। আর ভিড় ম্যানেজ করার জন্য আলাদা এমপ্লয়িও অ্যাপয়েন্ট করা হয়েছে। বেরিয়ে এসেছি মোনালিসা দেখে। পুরো এই আর্ট মিউজিয়ামে যত আর্ট আছে সেগুলো সব সুন্দর করে দেখে তার সম্পর্কে জানতে গেলে গোটা একটা দিনেও সেটা সম্ভব না। এই ঘরটাতে যেমন আছে নেপোলিয়নের সময়কালে হয়ে থাকা বিভিন্ন যুদ্ধের পেন্টিং। এই পেন্টিংটা যেমন ব্রিটিশদের সাথে যে যুদ্ধ হয়েছিল তার। এটি ফেরদিনো ভিক্টর ওজের আঁকা একটি অনবদ্য ছবি, যেটা ফ্রেঞ্চ রিভলিউশনের একটা প্রতীক। ছবিগুলো যে হাতে আঁকা বিশ্বাসই হয় না, এত সুন্দর এর ডিটেলিং। পিছনের পোর্ট্রেটটি নেপোলিয়নের। এবার আমরা ঢুকছি বিখ্যাত ফ্রেঞ্চ পেন্টার জ্যাকোয়া লুই ডেভিডের আর্ট গ্যালারিতে। এখানে সমস্ত ছবি তার এবং তার শিক্ষার্থীদের।
এই ছবিটি নেপোলিয়নের করোনেশন প্রোগ্রামের, যেখানে নেপোলিয়ন তার ওয়াইফকে ক্রাউন অফার করছে। ছবিটি দশ মিটার চওড়া এবং প্রায় ছ মিটার লম্বা। ভার্সাই প্যালেসেও এর একটি রেপ্লিকা রয়েছে। দেখুন, আর্ট গ্যালারি অর্ধেকও ঘোরা হয়নি, সবাই ক্লান্ত হয়ে বসে পড়েছে। এখনও তো পুরো মিউজিয়ামটাই দেখা বাকি রয়েছে। এই লুভর প্যালেস মিউজিয়াম বা রাজ সংগ্রহের প্রদর্শনশালা কিন্তু সেই রাজা লুইস ফরটিনের আমল থেকে। এখন আমরা যে ঘরটিতে এসেছি, এই ঘরে রয়েছে টুয়েলভ সেঞ্চুরি থেকে থার্টিন সেঞ্চুরির মধ্যেকার সময়কালে ইটালিয়ান পেন্টিং। বেশিরভাগ পেন্টিংই রয়েছে ভার্জিন মেরি এবং জেসাস ক্রাইস্টের। এই পেন্টিংগুলোর মিডিয়াম এবং ছবি আঁকার ধরন আগেরগুলো থেকে সম্পূর্ণ আলাদা। রাজা লুইস ফরটিন যখন প্যারিস থেকে ভার্সাইতে চলে যান, তখন এই লুভর প্যালেসকে রাজ সংগ্রহের প্রদর্শনশালায় পরিণত করেন। বিশেষত রাজ সংগ্রহে থাকা এনশিয়েন্ট গ্রিক এবং রোমান স্কাল্পচারই প্রদর্শিত ছিল। এখন আমরা এসেছি সাতশো পাঁচ নম্বর ঘরের সামনে, যেটা গ্যালারি দো অ্যাপোলো, যেখানে আছে ফ্রেঞ্চ ক্রাউন জুয়েল কালেকশন। এটাকে পেতি গ্যালারি আবার রাজার গ্যালারিও বলা হয়। লুভরে প্যালেসের এই ঘরটিকে ভার্সাই প্যালেসের হল অফ মিররের মতো করে তৈরি করা হয়েছিল ষোলোশো শতাব্দীতে। এর ছাদে আঁকা প্রতিটা ছবি ফ্রান্সের সূর্যবংশীয় রাজাদের কর্মকাণ্ডকে প্রদর্শন করছে। আপনারা হয়তো জানেন, ঐতিহাসিকভাবে ভীষণ মূল্যবান কিছু গয়না এখান থেকে গত অক্টোবর মাসে চুরি হয়ে গেছে। আমার এই ভিডিও যখন করা তখন এই গয়নাগুলো যথাস্থানেই ছিল, সুতরাং আপনারাও দেখতে পারবেন এই গয়নাগুলো। এখানে যে সমস্ত জিনিসগুলো রয়েছে প্রত্যেকটি অ্যান্টিক, প্রত্যেকটি জিনিস দামি পাথরের তৈরি, হিরে জহরত মণি মুক্তো দিয়ে সাজানো এবং সোনা ও রূপো দিয়ে বাঁধানো। এর মধ্যে বেশিরভাগ জিনিসই রাজা লুইস ফরটিন এবং ফিফটিনের সংগ্রহের। আর এখানে বেশ কিছু জিনিস আছে যেগুলো ভারত থেকে সংগ্রহ করা হয়েছিল, অবশ্যই আপনাদের দেখাবো, দেখুন। এই দেখুন, এটি একটি কোয়ার্টজ পাথরের তৈরি নারী মূর্তি, যেটা মুক্তো এবং রুবি দিয়ে সাজানো রয়েছে আর সোনা দিয়ে বাঁধানো রয়েছে। এটা কিন্তু ভারতের গুজরাট থেকে আনানো হয়েছিল।
এটা একটা নীল পাথরের তৈরি ফুলদানি, যাকে লাপিস লাজুলি ফুলদানি বলা হয়। এটাও ভারত থেকে সংগ্রহ করা। এটা একটা ক্রিস্টাল পাথরের তৈরি কপার এবং সোনা দিয়ে বাঁধানো হিরে খচিত ছোট্ট ক্যাবিনেট, যেটা গুজরাট থেকে আনানো হয়েছিল। এটা সোনা দিয়ে বাঁধানো এবং রুবি বসানো কাপের মতো দেখতে একটি পাত্র, এটাও ভারতের গুজরাট থেকে আনানো হয়েছিল। এখানে এরকম আরও অনেক পানপাত্র, ফুলদানি এবং ছোট ছোট আরও অনেক জিনিস ছিল যেগুলো ভারত থেকে নেওয়া হয়েছিল। রাজা লুইস ফিফটিনের ক্রাউন রাখার বক্স এটি। রাজা লুইস ফিফটিনের ক্রাউন বেঁচে থাকা মাত্র ছটি ফ্রেঞ্চ ক্রাউনের মধ্যে একটি। এই ক্রাউনের একদম উপরে যে হালকা হলুদ বর্ণের ডায়মন্ডটা রয়েছে, এটা ইন্ডিয়া থেকে নেওয়া হয়েছিল। মনে করা হয় মুঘলদের কাছ থেকে এই ডায়মন্ডটি নেওয়া হয়েছিল। আর একদম সামনের বড় ডায়মন্ডটি একশো চল্লিশ ক্যারেটের একটি রিজেন্ট ডায়মন্ড। ছাড়াও এই ক্রাউনটিতে আরও অনেক ডায়মন্ড, নীলা, রুবি এবং অন্যান্য দামি পাথর রয়েছে। এখন এই মুকুটটির অনেকগুলো ডায়মন্ডই গ্লাস দিয়ে রিপ্লেস করা আছে। যে রিজেন্ট ডায়মন্ডটি দেখা যাচ্ছে, এটা ভারতের গোলকুন্ডা মাইন থেকে সংগ্রহ করা হয়েছিল। এটা ওই সময়ের সব থেকে বড় কালারলেস ডায়মন্ড। অনেক ফ্রেঞ্চ রাজার ক্রাউনে কখনো না কখনো স্থান পেয়েছে। এই জিনিসটি একটি সোনা দিয়ে বাঁধানো লাল আকৃতির মুক্তো। এর পরেরটি হলো বালাস রুবি, ফ্রেঞ্চ ক্রাউন জুয়েলের সব থেকে পুরনো রত্ন। এই টিয়ারা, ব্রেসলেট, এই সমস্ত গয়নার সেটটি ডাচেস অঙ্গুলেমের। এই গয়নাগুলো রানী মেরি এমিলির, রাজা লুইস ফিলিপের wife. Sri Lankan blue stone, diamond এবং সোনা দিয়ে বানানো এই পুরো গয়না সেটটাই চুরি হয়ে গেছে। সবুজ পাথরের তৈরি একটি গয়না সেট, যেটি নেপোলিয়ন বোনাপার্ট তার স্ত্রী মেরি লুইকে গিফট করেছিলেন, এটিও চুরি গিয়েছে। এই ক্রাউনটি এমপ্রেস এগিউনের, নেপোলিয়ন থ্রি তার ওয়াইফ। সোনা দিয়ে তৈরি এবং দু হাজার চারশো নব্বইটি ডায়মন্ড এবং ছাপ্পান্নটি সবুজ পাথরে সজ্জিত এই ক্রাউনটিও চুরি গিয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে ড্যামেজ অবস্থায় এই ক্রাউনটিকে খুঁজে পাওয়া গেছে। চোরেরা যাওয়ার সময় কোনোভাবে ফেলে গেছে। এই টিয়ারাটিও এমপ্রেস ইগিউনের, দুশো বারোটা পার্ল, এক হাজার নয়শো আটানব্বইটা ডায়মন্ড এবং সোনা রূপো দিয়ে তৈরি এই টিয়ারাটিও চুরি হয়ে গেছে। এমপ্রেস ইগিউনের এই ব্রোচটিও চুরি হয়ে গেছে। ভাবতে খারাপ লাগছে, ইতিহাসের সাক্ষী এই গয়নাগুলোকে আর কেউ কোনোদিন স্বচক্ষে দেখতে পারবে না, এগুলো থেকে যাবে ছবি হিসেবে।
গ্যালারি অ্যাপোলোর এই যে দেয়ালে ছবিগুলো দেখা যাচ্ছে, এগুলো সব এই রাজাদের ছবি। এবার আমরা দেখব এনশিয়েন্ট ইটালিয়ান, গ্রিক, ইজিপশিয়ান সিভিলাইজেশনের কিছু নিদর্শন। এখানে যে সমস্ত মাটির জিনিসগুলো রয়েছে এগুলো বেশিরভাগই খ্রিস্টপূর্ব এক হাজার বছর থেকে তিনশো বছরের পুরনো। এগুলো ইটালির বিভিন্ন অঞ্চলে তৈরি হতো এবং মেডিটেরিয়ান অঞ্চলে এগুলো এক্সপোর্ট হতো। এছাড়াও রয়েছে ব্রোঞ্জের তৈরি নানা রকম গয়না, হাতিয়ার ও বাসনপত্র। এটি একটি ব্রোঞ্জের কন্টেইনার যেটা সেন্ট্রাল ইটালি থেকে পাওয়া গেছিল, কিন্তু এর গায়ে গ্রিক দেবতাদের ছবি খোদিত আছে। খ্রিস্টপূর্ব সাতশো থেকে সাড়ে পাঁচশো বছরের পুরনো কিছু ব্রোঞ্জের গয়নার নিদর্শন এখানে রয়েছে। এখানে যে সমস্ত গয়নাগুলো ডিসপ্লে করা রয়েছে এগুলো সবই প্রায় ব্রোঞ্জেরই গয়না, কিন্তু এর ডিজাইনগুলো খুব একটা পুরনো কিন্তু মনে হচ্ছে না, এগুলো এখনকার সময়েও পাওয়া যায়।
পার্ল ডায়মন্ডের তৈরি ঘড়ি,
রানী অ্যান্টয়েন যে কি ভীষণ শৌখিন এবং বিলাসবহুল জীবনযাপন করতেন তা এই সংগ্রহগুলো থেকে খুব ভালোভাবেই বোঝা যায়। সমস্ত গয়না এবং ঘড়ির বাক্সগুলো সেগুলোও সোনা এবং রূপো দিয়ে বাঁধানো।
গয়নার বাক্স, সেগুলোও আবার গোল্ড, পেনের বাক্স,
এমনকি যে পেন ব্যবহার করতেন সেই পেনের খাপগুলোও সোনা বা রূপো দিয়ে তৈরি করা হতো।
সেগুলো
আর ওনার ঘড়ির কালেকশান, লুভরেতে যে কত ঘড়ির কালেকশান ওনার রাখা আছে, যারা না দেখেছেন তারা জানবেন না।
এসে কিছু দেখিনি জানো তো, এদিকে ঢুকিয়ে নিয়ে যে তারা তারা
ভার্সাই প্যালেসে ওনার যে নিজস্ব চেম্বার আছে তার সাজসজ্জা চোখ ধাঁধানো। যেখানে দেশের মানুষ দুবেলা দুমুঠো খাবারের জন্য প্রাণপাত করছে, সেই সময় রাজা রানী রাজপরিবারের সদস্যদের এরকম আড়ম্বরপূর্ণ জীবনযাপন অনভিপ্রেত।
একটা চোখ নীল আর একটা চোখ বাদামি।
এই প্যালেসের একটি ঘরে কিছু ম্যাথমেটিক্যাল ইনস্ট্রুমেন্টও রাখা আছে। এটি সম্ভবত সেভেন্টিন্থ সেঞ্চুরিতে লুভরেতে বসবাসকারী কোনো স্বনামধন্য ফ্যামিলি রানীদের ব্যবহৃত পোশাক।
এটা
এগুলো সমস্ত হাতির দাঁত দিয়ে তৈরি জিনিসপত্র।
না পরে দেখলে কি বোঝা যায়?
রাজরাজাদের গল্প, আর সেখানে অস্ত্র থাকবে না সেটা হয় নাকি? মিউজিয়ামের একটা বড় ঘর অস্ত্র দিয়েও সাজানো রয়েছে।
রাজমুকুট।
Nous informons les visiteurs que l'évacuation des salles débutera dans quinze minutes. Ladies and gentlemen, we would like to inform you that the museum will be closing in fifteen minutes. Señoras y señores, el museo está
চারশোরও বেশি রুম, চারটে ফ্লোর, তিনটে উইংস, সাতষট্টিটা স্টেয়ার কেস, আটটা ডিপার্টমেন্টে ভাগ করা এই বিশাল Louvre Museum একদিনে দেখে কমপ্লিট করা খুব কষ্টসাধ্য ব্যাপার। প্রতিদিন সকাল নটায় খোলে এবং সন্ধে ছটায় এই মিউজিয়াম বন্ধ হয়ে যায়, আর সপ্তাহে মঙ্গলবার একটা দিন বন্ধ থাকে।
সৃজন নো,
পুরো মিউজিয়ামটা দেখা কমপ্লিট একদিনে করতে হলে সকাল সকালই মিউজিয়ামে ঢুকতে হবে, আর হ্যাঁ, অবশ্যই পায়ে জোর থাকতে হবে।
তাকাও আমার দিকে তাকাও, হাসো একটু হাসো, হি করো হি করো।
আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।